তুমি কি জানো, আমরা যেখানে একটা বইয়ের পাতা পড়তে আমাদের ঘুম চলে আসে, আমরা ডেলি হাজার হাজার পাতা সোশ্যাল মিডিয়ায় কন্টিনিউ স্ক্রোল করতে থাকি। হ্যাঁ ভাই, এটা সম্ভব হচ্ছে। বর্তমান দিনে মানুষের তথা বিভিন্ন বাচ্চারও ব্রেনের ক্যাপাবিলিটি কমে যাচ্ছে। ব্রেনকে তুমি ইউজই করতে পারছো না। তুমি যেটা আগের মানুষ ব্রেন খাটিয়ে বা চিন্তন করে বের করতো, সেটা করতে হচ্ছে না বর্তমান দিনে AI, social media, Google, ChatGPT বিভিন্ন এর জন্য। তো বর্তমান সমাজে হিউম্যানের প্রেজেন্স কমে যাচ্ছে, এআই প্রেজেন্স বেড়ে যাচ্ছে। মানুষকে গুরুত্বপূর্ণ কেন ভাবা হতো? মানুষ চিন্তা দিয়ে ভাবতে পারতো বলে, যেখানে এআইয়ের মধ্যে কনসিয়াস চলে আসছে। তাই একটা সমীক্ষায় দেখা গেছে, আগামী কয়েক বছরে মেবি হতে পারে, আগামী 100 বছর 200 বছরে হিউম্যান পরপর বিলুপ্ত হয়ে যেতে পারে। হিউম্যান তো কোনো কাজই থাকবে না, জাস্ট একটা গরু, ছাগল, কুকুর, বাঘ যেমন জাস্ট খাচ্ছে, ঘুমাচ্ছে। এজিআই আসার পর I think মানুষের কোনো কাজ থাকবে না, মানে মানুষ কিছুই করবে না, এজিআই এআই সব কিছুই করবে। তাই মানুষের বিলুপ্ত হয়ে যাওয়ার চান্স বেশি। তাই আজ থেকে ব্যাপারটা মাথায় রাখো।